হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, TD Learning Center-এ সকলকে স্বাগতম। আমি তো এতদিন ভার্ব নিয়ে আলোচনা করছি, আজকে ভার্বের একটি গুরুত্বপূর্ণ অংশ নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে জিরান্ড আর প্রেজেন্ট পার্টিসিপল। এটাই তো অনেকের মধ্যে সমস্যার সৃষ্টি করে, তো এটা নিয়েই আজকে আমাদের আলোচনা শুরু। তবে এটা কিন্তু দুই ধাপে চলবে, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবে। আজকে হবে প্রথম ধাপ এবং পরের দিন হবে এর দ্বিতীয় ধাপ। আজকে তাহলে অর্ধেক এই শিখাচ্ছি, পার্থক্যগুলো তোমাদের শিখাচ্ছি। আজকে আমরা শুরু করি জিরান্ড আজকে দিচ্ছি এই পাশে প্রেজেন্ট পার্টিসিপল। মজার ব্যাপার কি, দুটোর সাথে কিন্তু ভার্বের সাথে আইএনজি থাকে, অর্থাৎ এটাও V1 plus ING, এটাও V1 plus ING. এটাই করে কি সবার মধ্যে একটা সমস্যা সৃষ্টি করে যে দুটোই তো ভার্বের সাথে আইএনজি, তাহলে কোনটা জিরান্ড হবে আর কোনটা প্রেজেন্ট পার্টিসিপল হবে। হ্যাঁ, তা আমি এখানে কিছু প্রমাণ দিব, প্রমাণ দিয়ে দেখিয়ে দিব যে কোনটা জিরান্ড আর কোনটা প্রেজেন্ট পার্টিসিপল। আচ্ছা, এর প্রথম বৈশিষ্ট্যটা দেখো, জিরান্ড কিন্তু সবসময় নাউনের রূপ ধারণ করে। জিরান্ড কিসের রূপ ধারণ করবে? নাউন। আর প্রেজেন্ট পার্টিসিপল সবসময় অ্যাডজেক্টিভের রূপ ধারণ করবে, ঠিক আছে? অ্যাডজেক্টিভের রূপ ধারণ করে, মনে থাকবে। যেমন ধরো আমি একটা উদাহরণ দিই, Walking is a good exercise. Walking is a good exercise. এই যে ওয়াকিংটা যে লিখলাম, এদিকে একটা ভার্বে একটা নাম বোঝাচ্ছে না যে হাঁটা একটি ভালো অনুশীলন বা ব্যায়াম। তো এখানটায় যে ওয়াকিং যে দিলাম, এটা একটা হাঁটার নাম বোঝাচ্ছে, সেই জন্য এটা কিন্তু তোমার জিরান্ড হিসেবে আছে। অ্যাকচুয়ালি একটা বাক্যের সাবজেক্ট হিসেবে তোমার নাউন হয় অথবা প্রোনাউন হয়। তাই যেহেতু এটা নাম বোঝাচ্ছে, এটা তো অবশ্যই প্রোনাউন হবে না, এটা নাউন, তাহলে এটা সবসময় কি হচ্ছে? জিরান্ড হচ্ছে। আবার কিন্তু কখনো কখনো প্রিপোজিশন সহ কিন্তু এরকম ফ্রেজও থাকে, যেমন তোমরা লিখতে পারো walking in the morning is a good exercise. ঠিক আছে? তা দেখো এই যে এখানেও তো ওয়াকিং আছে, আর ফ্রেজ হিসেবে তার সাথে কি যোগ করলাম, প্রিপোজিশন সহ একটা ফ্রেজ হয়ে গেছে কিন্তু, তাই না? সকালে হাঁটা শরীরের পক্ষে এটা একটা ভালো ব্যায়াম। তা তুমি যদি শুধু ওয়াকিং বলো সেটাও হচ্ছে জিরান্ড, আবার যদি তুমি একটা প্রিপোজিশন সহ একটা ফ্রেজ আকারে বলো তাহলে সেটাও হবে জিরান্ড। ঠিক আছে? কিন্তু দেখা গেল যে তুমি এখন একটা উদাহরণ বলতেছ, আর এইখানটা একটা জিনিস তোমরা ভালো করে লক্ষ্য করবে, এই যে নাউনের পর যে ভার্বটা যে আছে, এই যে ভার্বটা যে আছে এখানে, এই ভার্বের পর সবসময় দেখতে যে নাউনের সাথে ভার্বের পর যে পরের অংশটা আসে এটা একটা মিল আছে কিনা, অর্থাৎ সাবজেক্ট এবং কমপ্লিমেন্টে এটা একই আছে কিনা। যেমন দেখো যে ওয়াকিং যে হাঁটা সেটাই কিন্তু গুড এক্সারসাইজ, কিন্তু আমি যদি এরকম লিখি walking along the road I found the shop. আচ্ছা দেখো তো এবার এখানেও তো ওয়াকিং আছে, কিন্তু এই ওয়াকিংটাই কি এই কমপ্লিমেন্টের কাজ করছে? তা না, কিন্তু এখানে কমপ্লিমেন্ট কিন্তু এখানে এই সাবজেক্টে কিন্তু কমপ্লিমেন্টের কাজ করেছে, তাই না? তাহলে যখন তোমাকে দেখা যাচ্ছে যে এখানটায় এই নাউন এবং এই সাবজেক্টটা আলাদা, তখন বুঝতে হবে যে এইখানটায় সেটা হবে প্রেজেন্ট পার্টিসিপল। আর উপরের উদাহরণে দেখো আলাদা নেই, কিন্তু যেই ওয়াকিং সেটাই কিন্তু গুড এক্সারসাইজ, যার জন্য এটা হচ্ছে জিরান্ড। তাহলে প্রথম নিয়মটা গেল যে নাউন আর অ্যাডজেক্টিভ ধরা, তাহলে এটা গেল একটা জিরান্ড, একটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। আচ্ছা আরেকটা জিনিস দেখাই, মুখে লেখা আছে। এখন তুমি একটা জিনিস দেখো যে swimming এটা আমরা 2 নম্বরে যাচ্ছি। 2 নম্বরে দেখো, swimming is good for health. ঠিক আছে, আবার এটা তোমরা এইভাবে লিখতে পারো, যখন একটা থাকে না, a rolling stone, a rolling stone gathers no moss. আচ্ছা, এটা সুইমিং এর সাথে আইএনজি যোগ আছে, এটা রোলিং এর সাথে আইএনজি যোগ আছে। তা আমরা তো স্বভাবতই জানি যে নাউনের পূর্বে কিন্তু অ্যাডজেক্টিভ বসে সাধারণত। তো এখানে দেখো সুইমিং আছে, সুইমিংয়ের পর কি আছে, কোনো অ্যাডজেক্টিভ আছে? নেই। সুইমিংয়ের পর কোনো নাউন নেই, সুইমিংটাই কিন্তু নাউন হিসেবে কাজ করছে, এই জন্য এটা হয়ে যাচ্ছে জিরান্ড। অপরদিকে এটা দেখো, এই যে স্টোন একটা শব্দ দিয়ে দিছি না, স্টোন মানে কি? পাথর। তাহলে এটা একটা নাউন। নাউনের আগে যদি এই ভার্বের সাথে আইএনজি থাকে তাহলে এটা কিন্তু অ্যাডজেক্টিভের রূপ ধারণ করছে, কারণ নাউনের আগে সবসময় অ্যাডজেক্টিভ বসে, আর যেটাই অ্যাডজেক্টিভ হবে সেটাই তো হবে প্রেজেন্ট পার্টিসিপল। তাহলে এরকম আরেকটু উদাহরণ আসে খুব, a drowning man catches at a straw. এরকম দেখা যায় এই যে ড্রাউনিং, এখন দেখো তো ড্রাউনিং এর পর একটা ম্যান আছে, নাউন আছে, তাহলে নাউনের পূর্বে স্বভাবতই কী হবে? অ্যাডজেক্টিভ। তাহলে এটাই তখন হয়ে যাবে কি প্রেজেন্ট পার্টিসিপল, আর এটা হয়ে যাবে জিরান্ড। তো বুঝে গেছে, যেখানে নাউনের আকার ধারণ করবে সেটাই হবে জিরান্ড, আর যেখানে অ্যাডজেক্টিভের আকার ধারণ করবে সেটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। তাহলে দুটো ধাপ গেল। আজকে আর একটা ধাপ শুধু শিখিয়ে দিই তোমাদের। 3 নম্বরটা হচ্ছে জিরান্ড হবে ট্রানজিটিভ ভার্ব।
জি আর এই পাশে হবে ভার্বটা হবে ইনট্রানজিটিভ, অর্থাৎ ট্রানজিটিভ ভার্বের পর যদি কখনো কোনো ভার্বের সাথে আইএনজি পাও তাহলে সেটা হবে জিরান্ড, আর ইনট্রানজিটিভ ভার্বের পর যদি কোনো আইএনজি পাও তাহলে সেটা হচ্ছে কিন্তু প্রেজেন্ট পার্টিসিপল। যেমন মাই, আচ্ছা তোমাদের কি মনে আছে যে ট্রানজিটিভ ভার্বগুলো কোনটা? ট্রানজিটিভ ভার্বটা বলেছিলাম যে যেই ভার্বের পর অবজেক্ট হিসেবে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে এমন কোনো উত্তর পাওয়া যায় যেটা কিনা ওই ভার্বের সাথে মিলে। যেমন আমি বলেছিলাম গিভ, গিভ মানে কি দেয়া, তা বলা যায় না সে কি দেয়, সে কাকে দেয়, হচ্ছে না, তাহলে গিভটা কিন্তু ট্রানজিটিভ ভার্ব। কিন্তু ধরো বললাম যে গো, গো মানে যাওয়া, এটা কি কখনো হবে সে কি যায়, সে কাকে যায়? এটা কিন্তু কখনো হবে না। এখন পিছনে অবজেক্ট থাকুক বা নাই থাকুক, যদি তুমি কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যদি তার উত্তরটা পাও তাহলে সেটা হচ্ছে ট্রানজিটিভ, আর কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যদি উত্তরটা না পাওয়া যায় তাহলে সেটা হবে ইনট্রানজিটিভ। যেমন আমি লিখলাম মাই হবি is, আচ্ছা হবি মানে কি শখ, তার মানে কি তুমি বলতে পারি না তোমার শখ কি, কি দিয়ে প্রশ্ন করা যায় না। তাহলে এখানটা লিখলাম my hobby is playing. এই যে প্লেয়িংটা দিলাম এটাই কিন্তু জিরান্ড। আবার তোমরা যদি এরকম দাও যে দে কেম, দে কেম, কেম নাকি কামের পাস্ট টেন্স, আসা, আর তুমি কি বলতে পারবা তারা কি আসলো বা তারা কাকে আসলো, এটা কোনো অর্থ দাঁড়াচ্ছে? যেহেতু দাঁড়াচ্ছে না তাহলে এটা ইনট্রানজিটিভ। তুমি যদি লেখা দাও যে দে কেম প্লেয়িং, তখন এই প্লেয়িংটাই হলো কিন্তু প্রেজেন্ট পার্টিসিপল, কারণ এটা মানে অ্যাডজেক্টিভের রূপ ধারণ করতেছে। আমি একটু আগে বললাম যে প্রেজেন্ট পার্টিসিপলটা হবে ইনট্রানজিটিভ ভার্বের ক্ষেত্রে আর জিরান্ডটা হবে সবসময় ট্রানজিটিভ ভার্বের ক্ষেত্রে। যেটা অনেক সময় দেয় না দা বয়, যেমন তুমি একটা দিতে পারো we enjoy, we enjoy, আমরা উপভোগ করি। কি উপভোগ করি বলা যায় না, তাহলে লিখতে পারি কি ওয়াচিং টিভি, ওয়াচিং টিভি। এই যে ওয়াচিং টিভিটা লিখলাম, এটাই কিন্তু হচ্ছে জিরান্ড, কারণ এনজয় মানে উপভোগ করা, আমরা কি উপভোগ করি। কিন্তু বুঝল যে they went away dancing, তারা নাচতে নাচতে চলে গেল। এই যে ওয়েন্ট মানে কি গেল, একটা তোমরা বলতে পারবে তারা কি গেল, তারা কাকে গেল, এটা কি আসে? যেহেতু কি বা কাকে দিয়ে প্রশ্ন হচ্ছে না, তাহলে সেটাই হবে ইনট্রানজিটিভ, ঠিক আছে। আর ইনট্রানজিটিভের পর সবসময় যা হবে সেটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল বা অ্যাডজেক্টিভও বলতে পারো। তাহলে এটা একটা পার্থক্য গেল, ট্রানজিটিভ ভার্বের ক্ষেত্রে হবে তোমার জিরান্ড আর ইনট্রানজিটিভ ভার্বের ক্ষেত্রে হবে প্রেজেন্ট পার্টিসিপল। পরিষ্কার? তাহলে আজকে আমরা এই তিনটি পার্থক্য পেলাম। আগামী দিন তোমাদের এই জিরান্ড এবং প্রেজেন্ট পার্টিসিপলের যে বাকি যে পার্থক্যগুলো আছে সেই বিষয়ে আলোচনা করব এবং আগামী দিনই এর পার্থক্য শেষ করবো আশা রাখি। তো আজ তো এটুকুই থাক, ধন্যবাদ সবাইকে।